প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি দেশের একমাত্র ব্যতিক্রমী বোতল বাড়ি দেখতে উৎসুক জনতার ভিড়। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় বাংলাদেশের প্রথম ও একমাত্র প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি ব্যতিক্রমী বোতল বাড়ি, যা নির্মাণ করেছেন ওই উপজেলার বিজ্ঞানের এক শিক্ষক দম্পতি। ওই আকর্ষণীয় বাড়ি দেখতে অনেক দূর দূরান্ত থেকে উৎসুক জনতা ভিড় জমাচ্ছেন। ওই উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের সীমান্তবর্তী প্রত্যন্ত নওদাবাস গ্রামে প্রায় সতেরোশো স্কোয়ার ফিট এ বাড়ি নির্মাণ করেন আব্দুল বাড়ির ছেলে রাশিদুল আলম ও তার স্ত্রী আসমা খাতুন। বাড়ি তৈরির কাজ প্রায় শেষের দিকে, যেখানে নেই কোনো ইটের ব্যবহার। সরেজমিনে কথা বলে জানা গেছে, রাশেদুল আলম ও তার স্ত্রী আসমা খাতুন দুজনেই ঢাকার শেখ বোরহানউদ্দিন থেকে পোস্ট গ্রাজুয়েট কলেজে অস্থায়ীভাবে শিক্ষাগত অর্জন করেন। তাদের দুই ছেলের মধ্যে বড় ছেলে রাফিদুল মানসিকভাবে অসুস্থ। তার শহরের কোলাহল ছেড়ে ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে ছেলেকে বড় করতে চলতি বছর গ্রামের বাড়িতে ফিরে আসেন তারা। ফলে নিজেদের একটি বাড়ির প্রয়োজনীয়তার কথা ভেবে ইন্টারনেটের সাহায্যে স্বল্প খরচে আর পরিবেশ বান্ধব বাড়ি তৈরির ফর্মুলা খুঁজতে থাকেন ওই দম্পতি। পরবর্তীতে তারা জাপানি এক বিজ্ঞানীদের আর্টিকেল থেকে তারা একটি তথ্য পায় এবং তারা কাজটি শুরু করে। প্রথমে সবাই হাসি তামাশা করলেও এখন হাজার হাজার মানুষ সে বাড়িটি দেখতে যায়। বোতলে বালি ব্যবহার করে বোতল স্বাভাবিক ইটের তুলনায় পনেরো থেকে বিশ গুণ বেশি শক্ত হয় বলে দাবি করেছেন বাড়ির মালিক রাশেদুল। ওই বালি গরমে তাপ শোষণ করে ঘরকে অপেক্ষাকৃত ঠান্ডা রাখবে, তেমনি অন্যান্য ইটের বাড়ি থেকে বেশ মজবুত আর শক্ত হবে বলে জানান তিনি। বাড়ি তৈরিতে নিয়োজিত রাজমিস্ত্রি রুদ্রশের রায় সময়ের কণ্ঠস্বরকে এবং আমাদেরকে একই সাথে বলেন, সারা জীবন মানুষকে ইট দিয়ে বাড়ি তৈরি করতে দেখেছি, এবার প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি তৈরি করে দিতে খুবই ভালো লাগছে। তবে ওই বাড়ির তৈরির সমস্ত দিক নির্দেশনা মূলত রাশেদুল আর তার স্ত্রী আসমা খাতুন দিচ্ছেন বলে তিনি জানিয়েছেন। বাড়ির মালিক রাশেদুল তার স্ত্রী আসমা খাতুন আমাদেরকে জানান, তাদের এই বাড়ি করতে পঁচাত্তর থেকে আশি হাজার প্লাস্টিকের বোতলের প্রয়োজন হয়েছে। তাই বোতল কিনছেন কিনেছেন ষাট মণ। প্রতি কেজি বোতল প্রকারভেদে কিনতে হয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। টিনের চালা বাদে দুই থেকে আড়াই লাখ টাকার মতো মধ্যে বাড়ির পুরো কাজ শেষ হবে বলে আশা করেন এই দম্পতি। চলতি বছর আটই ফেব্রুয়ারি বাড়ির কাজ শুরু করেন তারা। বর্তমানে প্রায় আশি ভাগ কাজ শেষ হয়েছে।